Madrid level.
Champion লিগে প্রথম ম্যাচে কষ্টের জয় পেল রিয়াল মাদ্রিদ। একদিকে দশ জনের দল নিয়ে লড়াই, অন্যদিকে মার্সেই গোলকিপার রুল্লির অবিশ্বাস্য সেভ। মাঠে ছিল চরম উত্তেজনা। ম্যাচের শুরুতে বাইশতম মিনিটে উইয়া দুর্দান্ত শটে গোল করে এগিয়ে নেন মার্সেইকে। তবে আঠাশতম মিনিটে রদ্রিগোকে ফাউল করলে পেনাল্টি পায় Real Madrid. Kylian Mbappe penalty থেকে গোল করে সমতায় ফেরান রিয়ালকে। প্রথমার্ধ শেষ হয় এক একে সমতায়। দ্বিতীয়ার্ধে বাহাত্তরতম মিনিটে দানি কারবাহাল আর্জেন্টাইন গোলরক্ষক রুল্লিকে মাথা দিয়ে আঘাত করে সরাসরি লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। দশ জনের দল নিয়ে লড়তে হয় রিয়ালকে। আজকের ম্যাচে আলাদা নজর কেড়েছে রিয়ালের নতুন সাইনিং আর্জেন্টাইন তরুণ মাস্তানতুনো। বারবার ডিবক্সে ঢুকে ভীতি ছড়িয়েছেন মার্সেই শিবিরে, কিন্তু অল্পের জন্য গোলের দেখা পাননি জিওমানো রুল্লির একের পর এক সেভের কারণে। রুল্লি পুরো ম্যাচে তেরোটি সেভ দিয়েছেন, এমনকি এমবাপ্পের দ্বিতীয় পেনাল্টি শটটিও ঠেকিয়ে দিয়েছিলেন, অল্পের জন্য হাতে লেগে গোল হয়ে যায়। এমবাপ্পের পেনাল্টি থেকে জোড়া গোলে রিয়াল মাদ্রিদ দুই এক গোলে জয় পায়। এমবাপ্পে জোড়া গোল করলেও দর্শকদের কাছে ম্যাচের মূল নায়ক ছিল মার্সেই গোলকিপার রুল্লি, কারণ তেরোটি সেভ দিয়ে তিনি মার্সেইকে বড় হার থেকে রক্ষা করেছেন। আপনার মতে আজকের ম্যাচের হিরোকে, এমবাপ্পে নাকি রুল্লি? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।